2nd হাওড়া ডিস্ট্রিক্ট সেইসিনকাই ক্যারাটে -ডো-চ্যাম্পিয়নশিপ 2025। হানসি প্রেমজিৎ সেনের অনুপ্রেরণায় 30শে নভেম্বর হাওড়ায় অনুষ্ঠিত হচ্ছে 2nd হাওড়া ডিস্ট্রিক্ট সেইসিনকাই ক্যারাটে -ডো-চ্যাম্পিয়নশিপ 2025। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট শিহান সুব্রত বিশ্বাস, জেনারেল সেক্রেটারি শিহান অভিজিৎ পাল, ট্রেজারার শিহান ইন্দ্রনীল চ্যাটার্জি। খুবই বর্ণাঢ্য এই অনুষ্ঠানে 180 জন প্রতিযোগী উপস্থিত ছিলেন।
অনেক দিন ধরে।
আজকে কেমন লাগছে বেস্ট রেজাল্টটা পেয়ে?
ভালো লাগছে, ভালো লাগছে।
গোল্ড মেডেল পেয়েছো, এরপরে আরো পাওয়ার ইচ্ছা আছে তো? তাহলে আরো প্র্যাকটিস করতে হবে তো? হ্যাঁ, তুমি ক্যারাটেতে গোল্ড মেডেল পেয়ে কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? তো এরপরে আরো বেস্ট করার চিন্তা ভাবনা আছে তো?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
এরপরে আরো বেশি করে গোল্ড মেডেল পেতে হবে তো, তার জন্য প্রস্তুতি করতে হবে তো? সে প্রস্তুতি চলছে?
হুম।
হ্যাঁ।
হাওড়া ডিস্ট্রিক্ট সেইসিনকাই সেটো RYU Ryu ক্যারাটে -ডো অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি সিহান অভিজিৎ পল বললেন, হানসি প্রেমজিৎ সেনের অনুপ্রেরণায় তাদের এই আয়োজন। তিনি জানান, এখন সর্বত্র ক্যারাটে হচ্ছে, কিন্তু মানের অনেক পার্থক্য।
আজকে 2nd হাওড়া ডিস্ট্রিক্ট সেইসিনকাই ক্যারাটে -ডো-চ্যাম্পিয়নশিপ হচ্ছে। হানসি প্রেমজিৎ সেনের গাইডেন্স অ্যান্ড আশীর্বাদেই আমরা এই টুর্নামেন্টটা শুরু করেছি। আর এই টুর্নামেন্টের আমি হচ্ছে জেনারেল সেক্রেটারি হাওড়া সেইসিনকাই ক্যারাটে -ডো অ্যাসোসিয়েশনের। এই টুর্নামেন্ট থেকে যেসব বাচ্চারা গোল্ড পাবে, মানে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হবে, তাদেরকে স্পন্সরশিপ দেওয়া হবে হাওড়া ডিস্ট্রিক্ট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ, যেটা ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের আন্ডারে। ওইখানে যেসব বাচ্চারা পার্টিসিপেট করবে, এখান থেকে যারা গোল্ড পেয়েছে আর যারা চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হবে, তারাই একমাত্র ওইখানে স্পন্সরশিপ পাবে।
আমাদের হানসি প্রেমজিৎ সেন, অর্থাৎ আমাদের সবাইয়ের গুরুজি হানসি প্রেমজিৎ সেনের অনুপ্রেরণাতেই আমাদের এই টুর্নামেন্টটা হয়। কারণ টোটাল গাইডলাইনটাই উনি এখান থেকেই করেন। আমাদের যে সিস্টেম আছে, একটা ডিস্ট্রিক্ট থেকে স্টেট, স্টেট থেকে ন্যাশনাল এবং ন্যাশনাল থেকে আমাদের ইন্টারন্যাশনাল লেভেল পর্যন্ত যাওয়া হয়। তো সেই জায়গায় আমরা এখানে হাওড়া ডিস্ট্রিক্টের সমস্ত বাছাই বাছাই ছেলেমেয়েরা যারা বিভিন্ন ইন্টার ক্লাব থেকে তারা ওঠে, উঠে তারা এই টুর্নামেন্টে আসে এবং এইখান থেকে আমরা আবার সিলেক্ট করি ক্যাবের টুর্নামেন্টের জন্যে।
হানসি প্রেমজিৎ সেন হচ্ছেন একজন মানে উজ্জ্বল নক্ষত্র আপনারা বলতে পারেন, যেখানে হানসি প্রেমজিৎ সেন তার যে তত্ত্বাবধান এবং ওনার অনুপ্রেরণা, ওনার গাইডেন্সে আমাদের প্রচুর ইনস্ট্রাক্টর রয়েছে, যারা প্রফেশনাল ইনস্ট্রাক্টর, যাদেরকে টোটালি হানসি নিজে থেকে গাইড করেন এবং রেগুলার বেসিসে হানসি ওনাদেরকে ট্রেনিং দেন। সেই সমস্ত ইনস্ট্রাক্টররা কিন্তু আপনার বাড়ির আশেপাশে আছে এবং সেই ইনস্ট্রাক্টরদের মাধ্যমে যে সমস্ত বাচ্চারা তৈরি হচ্ছে, তারা আগামী দিনে গিয়ে বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট খেলছে এবং সেখান থেকে ভালো রেজাল্ট করে আনছে।
কেমন লাগছে আজকে তুমি বেস্ট রেজাল্ট করেছো ক্যারাটেতে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তুমি কতদিন ধরে ক্যারাটে শিখছো?
অনেক দিন ধরে।
অনেক দিন ধরে শিখছো। বেস্ট হয়ে ভালো লাগছে?
তারা হানসি প্রেমজিৎ সেনের কাছ থেকে ক্যারাটে ট্রেনিং নিয়েই এখানে বাচ্চাদের ট্রেনিং দিচ্ছে। ওই প্রতিযোগিতায় তারাই অংশ নিচ্ছে যারা বিভিন্ন জায়গা থেকে সোনা নিয়ে এসেছে। এবার এখন থেকে যারা সোনা পাবে তারাই জেলা, রাজ্য হয়ে ন্যাশনাল স্তরের প্রতিযোগিতায় যেতে পারবে। এই অনুষ্ঠানের আয়োজন করতে পেরে সকলেই ভীষণ খুশি।